শীতে ভোরের আলো যখন স্পর্শ করে পৃথিবীতে ঘন কুয়াশার আবরণে গাছপালারাও স্পষ্ট মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। তো আমি ফারজানা নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি আজ ভিডিওটা রাত থেকে স্টার্ট করেছি। রাতে একটু ভর্তা বানিয়ে নিব আর ডালটা করে নিব, কারণ আমি ভর্তা যখন তৈরি করি সঙ্গে ডালটাও করে নেওয়ার চেষ্টা করি, কারণ সামিউলের বাবা বলে শুকনা শুকনা খাওয়া যায় না, ভর্তা দিয়ে ডালটা করে নিবা। এজন্য আমি সবসময় ডালটা করার চেষ্টা করি আর কি ভর্তা করলে। তো আমাদের সবাই আর কি বাসাতে ডালটা পছন্দ করে খায় ভর্তার সঙ্গে। তো এখানে আমি রাইস কুকারে ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি চুলায় একটু জাল দিয়ে নামিয়ে রেখে এখন বাগার দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, একটা তেজপাতা দিয়েছি, পাঁচফোড়নও দিয়েছি। পাঁচফোড়নটা দিলে হয় কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়, খেতে কিন্তু ভালোই লাগে, এজন্য আমি একটু দেওয়ার চেষ্টা করি। এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি, কারণ এখন শীতের সময় ধনে পাতা তরকারিতে ডালে দিলে কিন্তু অনেক মজা লাগে। এখন আমি ভর্তা করে নিব। তো এখন আজকে আমি লাউয়ের খোসা ভর্তা করব। এটা কে কে খেয়েছেন আপনারা জানি না, কিন্তু ভালোই কিন্তু লাগে। তো লাউটা অনেক কচি ছিল, তো ভাবলাম খোসাগুলো দিয়ে একটু বেটে ভর্তা করে নিই। এখানে মাছ, কালো জিরা, তারপরে লাউয়ের খোসা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে আমি একটু তেলে ভেজে নিয়েছি। এখন পাটায় বেটে মিহি করে নিব। তো ভর্তাটা কিন্তু ভালোই লাগে। তো আমার প্রিয় ইউটিউব বন্ধুদের বলছি, অবশ্যই আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ অবশ্যই আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, কারণ অন্য অন্য আপুদের ভাইয়াদের ভিডিও দেখি তো অনেকটাই আর কি সবার ভিডিও দেখতে দেরি হয়ে যায়, হয়তো বা অনেকেই রাগ করে থাকেন। তো প্লিজ আপনারা রাগ করবেন না, যেহেতু আমার একটাই মোবাইল, আমার অনেকটা দেরি হয়। এমনও আছে সংসার সামলিয়ে, ছেলেকে সামলিয়ে অনেক ভিডিও একসঙ্গে দেখতে পারি না, আস্তে আস্তে দেখি। এমন হয় যে রাতও হয়ে যায়, পরের দিন সকালেও দেখে দিই, কিন্তু আমি কিন্তু দেখি, এমন না যে অল্প একটু দেখেই কমেন্ট করে বেরিয়ে যায়, এজন্যই কিন্তু দেরি হয়ে যায়। অনেক আপুরা দেখি যে কমেন্ট করছে অনেক সুন্দর সুন্দর, পরে ওনাদের ভিডিও যদি একটু দেরি হয়ে যায় পরে আর দেখে না, যত সময় আমি তাদের ভিডিও না দেখে কমেন্ট করি। তো প্লিজ আপনারা এরকম করবেন না, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আমি আস্তে আস্তে হলেও সবার ভিডিওটা দেখে নিই। তো আমার ভিডিওটা অবশ্যই আপনারা ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এখন আমি পরের দিন সকালে নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, আর দুপুরে রান্নাটা আজকে করে নিব। দেখতে পেলেন পাবদা মাছে আমি ভালোভাবে লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া আর একটু সরিষার তেল দিয়ে নিয়েছি, তাহলে আর কি মাছটা ভাজার সময় মোটেও ভেঙে যাবে না। আর এখানে আমি 3 টেবিল চামচ সরিষা আর 3 থেকে 4টা কাঁচামরিচ ভিজিয়ে রেখেছি, পরে ওইটা বেটে নিব।
এখন আমি পাবদা মাছগুলো একটু লাল করে, হালকা লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, ভেজে উঠিয়ে নিব। আর আমি এই অফ ক্যামেরায় এখন আর কি মশলাটা বেটে নিব। যে সরিষা আর আমি মরিচটা রেখেছিলাম ওটা আর কি বেটে নিব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে মাছ। এখন উঠিয়ে একই তেলের ভিতরে আমি কিছুটা কালো জিরা এবং আদা কুচি করে রেখেছিলাম, এগুলা দিয়ে দিব। তো আমি কিন্তু আজ আপনার সরিষা বাটা দিয়ে পাবদা মাছের ঝাল রেসিপিটি করে নিব। তো দেখতেই পাচ্ছেন এখন আদা দিয়ে আমি কালো জিরা দিয়ে এর ভিতরে লবণ, হলুদ, তারপরে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কারণ এখন দিয়ে দিলে হবে কি আপনার তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। এজন্য আমি সব একসঙ্গে দিয়ে তেলের উপরে একটু নেড়ে চেড়ে এই যে বেটে রেখেছিলাম সরিষার কাঁচামরিচ, এটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আপনি মশলাটা কিন্তু যত কষাবেন আপনার তরকারির টেস্টটা তত ভালো আসবে। তো দেখতেই পাচ্ছেন তেলটা উপরে কিন্তু আমার উঠে এসেছে, ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো এখন আমি কষানোর পরে তো 1 কাপ পানি দিয়ে দিয়েছি, দেখতেই পেলেন। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি যখন বলক আসবে তখন মাছগুলো আর কি এর ভিতরে দিয়ে দিব। আমার সব মাছগুলো আর কি দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। তো শেষে আমি একটু ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো আপনাদের কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আপনারা ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। তো সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।